তিনটি নিশানা দেখলে বুঝতে পারবেন আগামী দিনগুলোতে আপনি অনেক উন্নতি লাভ করতে যাচ্ছেন। এই নিশানাগুলা যদি আপনার মাঝে ফুটে ওঠে তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পছন্দ করা শুরু করে দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন। আর এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে ভালোবাসেন, কোনো বান্দিকে মোহাব্বত করেন, তার যত রকমের বিপদ আপদ বালা মুসিবত আছে সমস্ত বিপদ আপদ থেকে আমার আল্লাহ তাকে কুদরতিভাবে হেফাজত করেন। দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম হলো, একজন বন্ধু যখন অসুস্থ হয়ে যায় অথবা কোনো বিপদের সম্মুখীন হয়ে যায়, তখন আরেকজন বন্ধু দুইটা হাত অগ্রসর করে দিয়ে কিভাবে আমার বন্ধুকে বাঁচানো যায়, কিভাবে আমার বন্ধুকে এমন একটি কঠিন পরিস্থিতি আমার বন্ধুকে কিভাবে হেফাজত করা যায়, এটা হচ্ছে দুনিয়ার নিয়ম। ঠিক তদরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহ পাকের প্রিয় বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তারা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক সরাসরি তাদের জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করে নেন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই তিনটা নিশানা যদি আপনি দেখতে পারেন বা বুঝতে পারেন তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী দিনগুলোতে আপনার জীবনটা অনেক সুন্দর হবে, আপনার জীবনটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হবে, আপনার জীবন পাল্টিয়ে যাবে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এক নাম্বার হচ্ছে, যখন আপনি দেখবেন ফজরের নামাজের আগে বা ফজরের আজানের আগে আপনার ঘুম ভেঙে যায়, আপনার আর কোনো ঘুম থাকে না। ফজরের নামাজের আগ মুহূর্ত হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটি সময়, গুরুত্বপূর্ণ একটি সময়, এটা হচ্ছে তাহাজ্জুদের সময়। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে চলে আসেন, প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে চলে আসার পরে আল্লাহ পাক তিনি তার বান্দার মাথার মাঝে হাত বুলিয়ে বুলিয়ে বলে, বান্দা, আরামের ঘুমকে হারাম করে দিয়ে এখনো সময় আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকো, আমি আল্লাহ পাক তোমার সমস্ত অভাব অনটন যত সমস্যা রয়েছে সবগুলাকে আমি আল্লাহ সমাধান করে দিব। এই জন্য আল্লাহ তাআলার বান্দা, যদি এমন তিনটা নিশানা আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বড্ড ভালোবাসে, আপনাকে বড্ড মোহাব্বত করে, এমনকি আপনার জীবনটাই পাল্টিয়ে যাবে, আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, শোনো শোনো শোনো, কি এমন তিনটা নিশানা। প্রথম নাম্বার হলো, যখনই আপনি দেখবেন ফজরের নামাজের আগে আপনার ঘুম ভেঙে যায়, এরই আল্লাহ তাআলার বান্দা যখনই আপনার ঘুম ভেঙে যাবে, যদি এমনটা মনে হয়, আহারে যেহেতু আমার এই মুহূর্তে আমার ঘুম ভেঙে গিয়েছে, এখন আমি উজু করে আমি তাহাজ্জুদের নামাজের মুসল্লায় আমি দাঁড়িয়ে যাই, আমার রবের কদমে পড়ে আল্লাহ পাকের কাছে হাত বাড়াইয়া দিই। যদি এমনটাই আপনার হয় যে ফজরের নামাজের আগে যেহেতু আমার ঘুম ভেঙে গেছে, সময়টা নষ্ট করব না, অতিবাহিত করব না, উজু করে যখন আপনি নামাজের মুসল্লায় যখন দাঁড়িয়ে যাবেন তখনই আপনি বুঝতে পারবেন। আর মনে রাখতে হবে, ইবাদত করার সুযোগ কারা পায় জানেন? ইবাদত করার সুযোগ ওই সমস্ত আল্লাহ তাআলার বান্দা বান্দি পায় যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বেশি মহাব্বত করেন, যাদেরকে আমার আল্লাহ ভালোবাসেন, তারাই কিন্তু ইবাদত করার এমন একটি গুরুত্বপূর্ণ সুযোগ তারা কিন্তু পায়। আপনি হাজারো চেষ্টা করলে এরকম গুরুত্বপূর্ণ সুযোগ আপনি পাবেন না। আপনার কাছে হাজারো অপশন আছে, হাজারো সময় আছে, তারপর নামাজের সময় আপনি পাবেন না। কারণ আল্লাহ পাক আপনাকে পছন্দ করেন না। আর আমার আল্লাহ যদি পছন্দ না করেন, আপনি ইবাদত করার মতো কোনো সুযোগ সুবিধাই আপনি পাবেন না। যেহেতু আপনার ফজরের নামাজের আগে ঘুম ভেঙে গেল, আপনি উযু করা যখন ফজরের নামাজের আগ মুহূর্তে তাহাজ্জুদের নামাজের মুসল্লায় যখন আপনি দাঁড়িয়ে যাবেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসতে শুরু করে দেন। এমনকি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলো, ফেরেশতাদের দল তাকিয়ে দেখো, আমার বান্দা নাফরমানি করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে। আমার বান্দা বুঝতে পেরেছে, আল্লাহ আমি তো অন্যায় করেছি, আমি তো নাফরমানি করে ফেললাম, আল্লাহ আমি তো গুনাহগার হয়ে গেলাম। রব্বুল আলামিন আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলো, ফেরেশতাদের দল তাকিয়ে দেখো, মানুষ কত সুন্দর করে ঘুমাইতেছে, পশু পাখি পর্যন্ত ঘুমাইতেছে। আমার বান্দা ফজরের নামাজের আগ মুহূর্তে ঘুম থেকে জাগ্রত হয়ে গেল, ঠান্ডা পানি দ্বারা উযু করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে লুটিয়ে পড়েছেন, দুই কানা হাত বানিয়ে দিয়েছেন। ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দার জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। হে ফেরেশতারা, শুধু তা নয়, শুধু বান্দার জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করব বিষয়টা কিন্তু এমন না। ও ফেরেশতারা, দুনিয়ার জমিনের ভিতরে আমার বান্দা যখন চলাফেরা করবে, ওঠা বসা করবে, দুনিয়ার জমিনের ভিতরে যত রকমের বালা মুসিবত আছে, যত রকমের বিপদ আছে, সমস্ত বিপদের জিম্মাদারি আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। আমার বান্দাকে কোনো রকমের কোনো বিপদ যেন গ্রাস করতে না পারে, কোনো বিপদ যেন আমার বান্দার ক্ষতিগ্রস্ত যেন না করতে পারে, সমস্ত বিপদের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। যখনই বিপদ হবে তখনই আমি আল্লাহ তাকে হেফাজত করব। আলহামদুলিল্লাহ। এই জন্যে প্রথম নাম্বার হচ্ছে এই তিনটা নিশানা যদি আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝতে হবে আপনার ভবিষ্যৎ অনেক উন্নতি হবে। এর মাঝে এক নাম্বার হচ্ছে কি, ফজরের নামাজের আগে আপনার ঘুমটা ভেঙে যাবে, আপনার দু চোখে আর কোনো ঘুম থাকবে না। দুই নাম্বার হচ্ছে হঠাৎ দেখবেন আপনার অন্তরে ইবাদতের প্রতি একটি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। হঠাৎ আগে এই মানুষটা দান করতে পছন্দ করতো না, আগে যেই মানুষটা নামাজ পড়তে তার ভালো লাগতো না, আগে যেই মানুষটা মানুষের সাথে কথা বলতে তার ভালো লাগতো না, এখন দেখেন তার অন্তরটা চেঞ্জ হয়ে গেছে। নামাজের প্রতি তার ভালোবাসা, কোরআনের প্রতি তার ভালোবাসা, ওয়াজ মাহফিলের প্রতি তার ভালোবাসা, এ আলেম ওলামাদের প্রতি তার মহাব্বত, তার ভালোবাসা, এর মানিয়াটাই প্রমাণ করে এই লোকটার অন্তরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে চেঞ্জ করতেছেন, পরিবর্তন করতেছেন, এর মাঝে বিন্দু পরিমাণের কোনো সন্দেহ নাই। হঠাৎ করে দেখবেন তার অন্তরের ভিতরে একটা চেঞ্জ, তার অন্তরের ভিতরে একটা নবীর প্রতি মহাব্বত এবং ইবাদতের প্রতি একটা মহাব্বত তার অন্তরের ভিতর সৃষ্টি হবে। হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে। যেই মানুষটা মসজিদ মাদ্রাসায় এক টাকা পর্যন্ত দান সদকা করতো না, সেই মানুষটা দেখবেন হাজার হাজার টাকা পয়সা সে দান করতেছেন। দেখবেন তার কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে, তার কাছে নামাজ পড়তে ভালো লাগে। ওই মানুষটাকে দেখবেন দান সদকা করতে পছন্দ করতো না, ওই মানুষটা দেখবেন দান সদকা করতে বড় ভালোবাসে। এমনকি তার স্ত্রীর সাথে কথা বললে ঝগড়া হইতো, এখন দেখবেন তার স্ত্রীর সাথে বড় সুন্দর করে কথা বলে, ছেলে মেয়েদের সাথে সুন্দর করে কথা বলে। এমনটা যদি ফুটে ওঠে তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটাকে আমার আল্লাহ চেঞ্জ করে দিবেন। আমার আল্লাহ দুনিয়া এবং আখিরাতে আমার আল্লাহ তাকে পুরস্কৃত করবেন। হঠাৎ দেখবেন এই মানুষটা আখিরাতমুখী হয়ে গেছে। যে মানুষটা নামাজ পড়ে নাই এখন নামাজমুখী হয়ে গেছে। যে মানুষটা রোজা রাখে নাই এখন সে তিরিশটা রোজা রাখে। যেই মানুষটা দান সদকা করতে পছন্দ করে নাই এখন দেখবেন অসহায় মানুষ দেখলে সে দান সদকা করতে বড় মহাব্বত করে, বড় ভালোবাসে। এই ভালোবাসাটাই আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার জন্য একটি নিয়ামত। আমার আল্লাহ পাক যে আপনাকে ভালোবাসেন, আপনাকে মোহাব্বত করেন, এর মাঝে বিন্দু পরিমাণের কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। দুনিয়ার সব ভালোবাসাকে আপনি লাথি মেরে ফেলে দেন, আল্লাহ পাক যদি আপনাকে ভালোবাসে, সেই ভালোবাসাটাই হচ্ছে আপনার চূড়ান্ত পর্যায়ের ভালোবাসা। তিন নাম্বার হচ্ছে আপনার জীবনে অনেক পরীক্ষা চলে আসবে। এটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। আপনার ইমানের পাওয়ার যত বেশি হবে, আল্লাহ পাকের ইমানি পাওয়ার যত বেশি হবে, তত বেশি আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করবেন। আল্লাহ পাক যাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছেন, এই বন্ধুদেরকে আমার আল্লাহ মাঝে মধ্যে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করেন। দেখেন আমার বন্ধু প্রকৃত পক্ষে আমি আল্লাহকে কতটুকু মহাব্বত করে, আমি আল্লাহকে কতটুকু ভালোবাসে। আমার বন্ধু এই মুহূর্তে কষ্টের ভিতরে আছে, এই মুহূর্তে যন্ত্রণার ভিতরে আছে, এই মুহূর্তে আযাবের ভিতরে আছে, এই মুহূর্তে অভাবের ভিতরে আছে। আমি আল্লাহ পাক দেখতে চাই আমার বন্ধু কষ্টের ভিতরে থেকে, আযাবের ভিতরে থেকে, যন্ত্রণার ভিতরে থেকে আমি আল্লাহকে কতটুকু সে মহাব্বত করে। আর ওই সময় যদি আপনি আল্লাহ পাককে না বলেন, আল্লাহ পাককে মহাব্বত করেন, আমার আল্লাহ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। এরে আল্লাহ তাআলার বান্দা শুধু তা নয়, কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলে, বান্দা দুনিয়ার জমিনের ভিতরে যারা ইমানদার হবে, দুনিয়ার জমিনের ভিতরে যারা মুত্তাকি হবে, দুনিয়ার জমিনের ভিতরে যারা পরহেজগার হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা হবে, তাদেরকে দুনিয়া থেকে আমি আল্লাহ অনেক বড় বড় পরীক্ষা করব, অনেকভাবে আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছি আমার বান্দা আমি আল্লাহকে কতটুকু মহাব্বত করে, আমি আল্লাহকে কতটুকু ভালোবাসি। বিপদ আপদ বালা মুসিবত দিয়েও কিন্তু বান্দা তোমাকে পরীক্ষা করব। আমি আল্লাহ পাক দেখতে চাই আমার বান্দা বিপদে মুসিবতে পড়ে আমি আল্লাহকে কতটুকু স্মরণ করে। আরে আল্লাহ তাআলার বান্দা আপনি শোনেন, যখনই আপনি বিপদে পড়ে যাবেন তখনই যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আপনি না বলেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। এমনকি আমার আল্লাহ তখন ফেরেশতাকে বলে, ও ফেরেশতাদের দল তাকিয়ে দেখ, আমার বান্দাকে আমি আল্লাহ কত বড় বিপদ দিয়েছি, তারপরও কিন্তু আমি আল্লাহকে ভুলে নাই। আমার বান্দাকে আমি আল্লাহ কখনো বলবো না, তার ঠিকানাটাকে আমি আল্লাহ জান্নাতি বানায়া দিলাম। এই জন্যে বিপদে মুসিবতে পড়েও যদি আপনি আল্লাহ পাককে না বলেন, আল্লাহ পাকি কঠিন পরিস্থিতিও আমার আল্লাহ আপনাকে ভুলবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, এই তিনটা নিশানা যদি মনে করেন আপনি দেখেন, তাহলে বুঝতে হবে আপনি আপনার দিনগুলো অনেক উন্নতি হবে।